বলো।
জলটা অত দূরে ছিল, আজকে এই দুদিনে বৃষ্টি হয়ে, এই রাত্রি থেকে বৃষ্টি হয়ে এখন এখানে জল হয়ে গেছে। হয়ে গেছে প্রচুর জল, জল কিন্তু আরো বাড়ছে। তাই বন্ধু তোমাদের লাইক শেয়ার করে দিও।
তো এই দেখো জল জমে কি হয়েছে উঠানের সামনে। এটা হচ্ছে আমাদের বাড়ি। আর দেখো, তো দেখো আমার তুলসী মন্দিরটাও ভিজে যাচ্ছে
কথাটা ভালো করে মেলা বানাতে ফোনটা ভিজে যাচ্ছে।
বৃষ্টির মধ্যে। এই সাইডটায় জল ছিল না, কালকে রাতে থেকে আজকে সকাল অবধি জল। কেউ দেখো
বাড়ির চারিপাশে জল উঠে গেছে, দেখো এইদিকে জল, এইদিকে জল, এই সাইডটা জল হয়ে
এই সাইডটা দেখো পুরো ডুবে গেছে। কাল রাতের থেকে বৃষ্টি হয়েছে আর আজকে দেখো উঠানে জল বেঁধে গিয়েছে। তো দেখো
এখন দিই না।
এই সাইডে জল ছিল, তো জল সব কিন্তু জল কমে গিয়েছিল আগের বারে এসে। দেখো পেয়ারা গাছ, এই পেয়ারাটা দেখো,
এই যে পেয়ারা গাছ হয়ে গেছে,
অনেক 4-5টা মতো পেয়ারা হয়েছে। তো তোমার দাদা ভাই দেখো এগুলো ঠিক করছিল।
তারপরে ঝাল গাছ ছিল প্রচুর,
এখানে ঝাল গাছ ছিল, ঝালের চারাগুলো সব মরে গেছে।
বেগুন গাছটা মরে গেছে,
আর এখানে বেগুন গাছ ছিল তিনটে, বেগুন গাছও মরে গেছে। আর এদিকে দেখো সামনে অবস্থা।
তারপরে দুটো অনেক
আমাদের এখানে একটা বড় কলা গাছ ছিল, তো ওই কলা গাছটাও ভেঙে পড়ে গেছে। আর একটা আছে সাইডটা দেখো। তো তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। দেখো আমাদের বাড়ির পাশে আমাদের একটা পেঁপে গাছ ছিল, তো বৃষ্টির মধ্যে পেঁপে গাছটা দেখো ভেঙে গিয়েছে। তো দেখো পেঁপে গাছটা ভেঙে গিয়েছে। তো তোমার দাদা ভাইকে আমি বললাম যে কটা পেঁপে হয়েছে, পেঁপে কটা ছিঁড়ে নাও, তো পেঁপে নিচ্ছে। দাঁড়াও, ভালোবাসা দিতে হয়। তো দেখতে পাচ্ছ ছোট ছোট না, তো চারি সাইডটাই কিন্তু খুবই সুন্দর লাগছে বর্ষার দিনে, সবুজ সবুজ। পেঁপে গাছটা এখনো গোড়ার দিকে ঠিকই আছে। এদিকে দেখো
হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে তোমরা একটু সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে।
কমেন্ট আমাদের ভিডিওটা।
তো গাইস, আমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইবার করে দিও। তা।